Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো দুই দুটি breaking news, big breaking news দিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করছি। একটা হচ্ছে দু হাজার তেইশের টেট, যে টেটটা অনেকটাই স্বচ্ছ, অনেকটা কম পাস করেছেন, সেই টেটে ষোলোটা প্রশ্ন ভুল নাকি রয়েছে এমনটাই অভিযোগ, এবং তার ভিত্তিতে মহামান্য হাইকোর্টে কিন্তু দায়ের হলো মামলা। এটা যেমন একটা খবরের বিস্তারিত আলোচনা করব, তার পাশাপাশি নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে যে তেরো হাজার চারশো একুশটি প্রাথমিক শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, সেখানে আবেদন করা যাবে, অর্থাৎ আবেদন শুরু হচ্ছে নভেম্বরের ফার্স্ট উইক থেকে। এবং এই খবরটার একদম অথেন্টিক একটা সোর্স আপনাদের জানিয়ে দেবো। তো যারা সকালবেলা দৈনিক খবরের কাগজ পড়েন তারা বিষয়টা সম্পর্কে আরও আরও বেশি ওয়াকিবহাল হবেন, তার কারণ আনন্দবাজার পত্রিকায় কিন্তু এই ধরনের খবর সম্ভবত বেরিয়েছে। তো সেই অংশটা, সেই পেপার কাটিংও আপনাদের দেখাবো, যেখানে গিয়ে দেখতে পাবেন, যেটা আমরা অনেকদিন আগের থেকে আমরা বলছিলাম, হয়তো এবিপি আনন্দ এর আগে এমন কিছু অনলাইন পোর্টালে দেখাচ্ছিল, বাট সেটা গ্রহণযোগ্যতা কম ছিল, অত দ্রুত করতে পারতো না। বাট এটা কিন্তু অথেন্টিক এবং এই টাইম থেকে শুরু হবে, এবং গৌতম পাল কী বলেছে সেটাও দেখাই। তো প্রাথমিক নিয়োগের আবেদন শুরু হচ্ছে নভেম্বরে। স্টাফ রিপোর্টার প্রাথমিকে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে নিয়োগের জন্য নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে অনলাইনে আবেদন করা যাবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে খবর, আজ শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দ্রুত শুরু করার জন্য নভেম্বরের প্রথম সপ্তাহ আবেদনের জন্য পোর্টাল খুলে দেওয়া হবে। অনলাইনে আবেদন নেওয়া হবে এবং আবেদনকারীরা অনলাইনে ফি জমা করতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, নয়া শিক্ষক নিয়োগ করার জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে ফেলেছি। আবেদনের দিনক্ষণ শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। জানা গিয়েছে কোন কোন জেলায় কোন জেলায় কতগুলি পরীক্ষা কেন্দ্র হতে পারে, কতজনকে এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত করা হবে, আবেদনের নেওয়ার কাজ শেষ হলে তা চূড়ান্ত করা হবে। নিরাপত্তা ইতিমধ্যে প্রশাসনের জন্য প্রাথমিকের কথাবার্তাও সেরে ফেলা হচ্ছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক শিক্ষা পর্ষদে আবেদন আবেদনের জন্য সাধারণ ক্যাটাগরি প্রার্থীরা ছশো টাকা আবেদনপত্রের ফি, ওবিসি হচ্ছে পাঁচশো টাকা এবং এসসি এসটি হচ্ছে তিনশো টাকা আবেদনপত্রের ফি ধার্য করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ক্রুশিয়াল যেটা, এটা এক লাইনটা এখানে একবার দেখুন, যে জেলাভিত্তিক, অর্থাৎ কোন জেলায় কতজন কি হবে, তো সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো কোন জেলায় কতগুলি পরীক্ষা কেন্দ্র হতে চলেছে, অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগে এবার ডিপিএসসি ওয়াইসি কিন্তু কোথাও না কোথাও গিয়ে ইন্টারভিউ শুরু হচ্ছে। তাহলে আবেদন করা যাবে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে, বড় জোর দু সপ্তাহ থাকবে, দু তিন দিন এডিটিং অপশান। তো নভেম্বরের শেষ থেকেই আশা করা যায় যে এই ইন্টারভিউ প্রসেস শুরু হবে, বা ডিসেম্বর টানা চলবে হয়তো কয়েকটা দিন। আর যেহেতু ডিপিএসসি হওয়ার কথা বলে দিয়েছে, তো টানা বলতে কয়েকটা ইভেন্টে ভাগ করে দিলেই কিন্তু মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে, যত সংখ্যক প্রার্থী থাকুক না কেন। তো খুব ভালো খবর যে প্রাথমিকের এগারো তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে আবেদন শুরু হয়ে যাচ্ছে। ফর্মের স্ট্রাকচার দিয়ে দিয়েছেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেটাও আমরা আমাদের চ্যানেলে জানিয়ে দেবো এবং তার পাশাপাশি কী কী সংরক্ষণ করে রাখবেন, কীভাবে সংরক্ষণ করতে হবে, কোনগুলো পরবর্তী ক্ষেত্রে ভেরিফিকেশানের বা স্ক্রুটিনিতে প্রয়োজন হবে, কোনগুলো কাউন্সিলিংয়ের জন্য লাগবে, সবটাই কিন্তু বিস্তারিত ব্যাখ্যা আমরা দিয়ে দেবো। তো প্রাথমিক নিয়োগের আবেদন শুরু হয়ে যাচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহে এবং নভেম্বরের শেষেই বা ডিসেম্বরের শুরুতেই কিন্তু ইন্টারভিউর ভ্রুকুটি দেখা দেবে এবং সেখানে যত সংখ্যক প্রার্থী যারা ডিএলএড এবং এইচএসসি ফিফটি পার্সেন্ট রয়েছে তারা কিন্তু বসতে পার পারবেন। এর পাশাপাশি যে খবরটা আপনাদের দেবো সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে টেটগুলো কন্ডাক্ট করা, তাতে কিন্তু একাধিক বারংবার আমরা দেখেছি দু হাজার টেটের ছ নম্বর প্রশ্নভুল ছিল, দেন পরবর্তী কিন্তু দু হাজার সতেরো টেটে সেখানেও তেইশটা প্রশ্নভুলের অভিযোগ রয়েছে, দু হাজার চব্বিশ দু হাজার বাইশের টেটে সেখানেও চব্বিশটা প্রশ্নভুল রয়েছে। এবার চলে আসলো দু হাজার তেইশের টেট, সেখানেও কিন্তু প্রায় ষোলোটা প্রশ্ন ভুল রয়েছে বলে এমনটাই দাবি হচ্ছে পিটিশনারদের। বেশ কিছু পিটিশনার তারা কিন্তু মামলামুখী হয়েছেন এবং জাস্টিস রাজর্ষি ভারদ্বাজ স্যার আপনারা জানেন যে ছয় এগারো অর্থাৎ নভেম্বরের মানে প্রথম সপ্তাহে, এবার হয়তো এটাকে আর্জেন্ট মোশনে তোলা হবে যে যাতে এই বিষয়টা লুকআপটা করা হয়। তো ছয় এগারো দু হাজার পঁচিশ তারিখে রাজর্ষি ভারদ্বাজ স্যার বেঞ্চে এই মামলা উঠবে এমনটাই প্রত্যাশা করছেন পিটিশনাররা। এবং সেখানে যদি বিস্তারিত আপনারা দেখেন তা প্রায় চারশো ছেচল্লিশ পাতার মামলা কিন্তু দায়ের হয়ে গেল এই গোটা বিষয়ে, এই তেইশের টেটের ষোলোটা প্রশ্নগুলো একটু দেখাই আপনাদের। সিনপসিসে যদি আপনারা তাকান তাহলে দেখতে পাবেন petitioner participated in the teacher eligibility test two thousand twenty three and become unsuccessful. Petitioner are just shortfall to get the qualifying marks of TET two thousand twenty three. তো দু হাজার তেইশের টেটে তারা পার্টিসিপেশন করেছেন, তারা ফেল করে গেছেন, কয়েক নাম্বার তারা কম পেয়েছেন। Upon proper scrutiny, petitioner collectively find sixteen question where respondent has committed wrong in selection of answer. অর্থাৎ ষোলোটা প্রশ্নের উত্তরে গরমিল আছে, সেটাই তারা পিটিশনাররা যা যারা মামলা করেছেন, যারা প্রার্থী, তারা কিন্তু স্ক্রুটিনি করে এটাকে বের করেছেন এবং সেটাই তারা বলছেন। In some question more than one answer one answer option can be correct. কিছু কিছু কোশ্চেন এমন আছে যেখানে গিয়ে একটার অধিক অপশান কিন্তু সঠিক বলে তারা দাবি করছেন। In some question board did not close the correct answer. তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিছু কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর দেয়নি। Though it was there. In some question all four option are incorrect. কিছু কিছু প্রশ্নের ক্ষেত্রে দেখা যায় চারটে অপশানই তারা ভুল দিয়েছে। Petitioner have answer those question correctly in the accordance with the various organized various recognized refer books. তো পিটিশনাররা সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা বেশ কিছু উত্তর করেছে যেটা কিনা অ্যাকর্ডিং বিভিন্ন বই থেকে তারা যেগুলো পড়েছে সেগুলোই তারা উত্তর করেছে। পিটিশনার আর প্রেয়িং, পিটিশনারদের দাবি ফর অ্যাওয়ার্ড অফ মার্কস, অর্থাৎ তাদেরকে নাম্বার দেওয়া, for answering or attempting those question correctly, অর্থাৎ এই ষোলোটা কোশ্চেন যারা অ্যাটেম্প করেছে, যারা অ্যান্সার করেছে তাদেরকেই যেন আর নম্বর বরাদ্দ করা হয় এবং সেক্ষেত্রে বহু সংখ্যক প্রার্থী সেখানে পাশ করবেন বলে তারা এই মর্মে তারা মহামান্য হাইকোর্টের কাছে বা পিটিশনের ভিত্তিক তারা হয়তো দাবি দাওয়া করতে এসেছেন এবং এই মর্মেই কিন্তু চারশো প্রায় চৌত্রিশ পাতার মামলা কিন্তু দায়ের হয়ে গেছে। তো গোটা বিষয়টা বুঝতেই পারছেন যে একদিকে যেমন তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে আবেদন নভেম্বর মাসে শুরু হচ্ছে, তেমনি নভেম্বর ফার্স্ট উইকেই ওটা যেমন নভেম্বর মাসের ফার্স্ট উইকে হচ্ছে, এটাও নভেম্বর মাসের ফার্স্ট উইকে উঠতে চলেছে এই মামলা। এবং এই মামলার থেকে পিটিশনারদের আদৌ এই টেটে যারা বসতে দেওয়া, মানে এই যে রিক্রুটমেন্ট হচ্ছে সেখানে বসতে দেবে কি দেবেন না সেটা তো বিচার বিচাররা ঠিক করবে। যদি এই বিষয়ে কটা কোশ্চেন কোথায় কোথায় কি ভুল আছে, অর্থাৎ কোন ষোলোটা কোশ্চেনের উপর এই আপেক্ষিকভাবে পিটিশনাররা মামলা দায়ের করেছে সেটা যদি জানতে হয়, নিচে ডিসক্রিপশনে একটি লিঙ্ক আছে, সেই লিঙ্কে আপনারা সরাসরি যাবেন, সেখানেই কিন্তু এই এই ষোলোটা মানে এই দু হাজার তেইশ টেটের ষোলোটা যে প্রশ্নমূল্য চাই সেটা সম্পর্কে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে এবং এটা ফ্রি অফ কস্টে, ঠিক আছে। তো এই নিচে ডেসক্রিপশনে গেলে সেখানে আপনারা পেয়ে যাবেন যে কোন ধরনের কোশ্চেনগুলো এখনও পর্যন্ত সমস্যাগুলো আছে, মানে ষোলোটা প্রশ্ন কোন কোন প্রশ্নগুলো আছে। তো এর পাশাপাশি আপনাদের আরও একটু কিছু জানিয়ে রাখি, সেটা হচ্ছে নভেম্বর মাসের তো ফর্ম ফিল আপ তো যেমন শুরু হচ্ছে, তো খুব শর্ট টাইম, তো যদি কেউ ধরুন প্রিপারেশন নিতে চান একটু গুছিয়ে, একটু ভালো ডেমনস্ট্রেশন এবং ভালো ইন্টারভিউ আপনারা দিতে চান, তো আমাদের একটা ছোট্ট প্ল্যাটফর্ম আছে সাকসেসফুল অফ বেঙ্গল বলে, সেখানে প্রাথমিকের ইন্টারভিউ কোচিং আমরা করাচ্ছি এবং এটা অফলাইন এবং অনলাইন দুটো ক্ষেত্রেই আমরা কিন্তু দেখাচ্ছি। এবং আমাদের তৈরি করা বই বনলতা, যেটা গোটা পশ্চিমবঙ্গে সাড়া ফেলে দিয়েছে, প্রাথমিকের ইন্টারভিউ একশো চুরাশি পাতার বনলতা কিন্তু চারিদিকে তোলপাড় ফেলে দিয়েছে। এবং তার পাশাপাশি আমাদের demo book Labanya part one part two যারা কালেক্ট করে নিয়েছেন তারাই ফিডব্যাক দিচ্ছেন, একাধিক ফিডব্যাক রয়েছে পজিটিভ। এবং এত গুছিয়ে ট্র্যাডিশনাল বইয়ের বাজার চলতি বই থেকে বেরিয়ে এসে আমরা আমাদের study material cum guide book আমরা যাদেরকে প্রোভাইড করেছি তারা কিন্তু গোটা পশ্চিমবঙ্গে সবার থেকে এগিয়ে। তার কারণ সেখানে যেগুলো দেওয়া রয়েছে সেগুলো ইন্টারভিউ মতন করেই এইভাবে কিন্তু আমাদের অফলাইন সেন্টার আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকের টাইম ধরে ধরে কিন্তু আমরা এখানে তাদের প্রত্যেকের মেজারমেন্ট করে থাকি যে কতটা কোথায় ভুল করছে, কার কতটা নেগেটিভ রয়েছে, কার কতটা পজিটিভ রয়েছে, কে কেমন অ্যাপ্রোচ করছে, কত নাম্বার পাচ্ছে, এবং সেটা তাদেরকে তাদেরকেও প্রোভাইড করে দেওয়া হয় যে দেখুন আপনার এই সমস্যাগুলো আছে, এগুলো আপনি কারেক্ট করতে পারবেন। তো এই বিষয়গুলো ধরিয়ে দেওয়া, সিঙ্গেল সিঙ্গেল ক্যান্ডিডেটের ইমপ্রুভমেন্ট ঘটানো, এবং ঘটছেও তাই। কেউ একজন প্রথম দিন এসে ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স পেয়েছে, সে পরবর্তী দিন পরে সাড়ে তিনের উপরে পেয়েছে, আউট অফ ফাইভ ডেমোর মধ্যে বলছি। তো এই যে যে জায়গায় ইন্টারভিউতে বিভিন্ন বিষয়গুলো তুলে ধরা, ডেমোতে একদম সুন্দর করে গুছিয়ে হাতে ধরে ডেমো তৈরি করে দেওয়া, এই বিষয়গুলো কিন্তু শুধুমাত্র আমাদের সেন্টারেই সম্ভব।
আর বাকি যে সমস্ত মেটেরিয়ালগুলো আছে সেগুলো যদি কালেক্ট করে কেউ একটু পড়ে নেয়, একটু কথা শুনে পড়ে নেয়, তাহলে কিন্তু যদিও সেগুলো পড়া দেওয়া হচ্ছে, পড়া নেওয়া হচ্ছে, আর তো সেগুলো দিলে কিন্তু মোটামুটিভাবে আমার মনে হয় এই ইন্টারভিউটা তারা উতরে যাবেন, সে what ever যে একাডেমিক মার্কস থাকুক না কেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন মনোলতা লাবণ্য ওয়ান, লাবণ্য টু, আর যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। মানে একটু ভালো মেটেরিয়াল না থাকলে, ভালো অস্ত্রশস্ত্র না থাকলে কিন্তু যেমন যুদ্ধে যেতে সম্ভব নয়, তো ভালো বইপত্র না থাকলে কিন্তু এই ইন্টারভিউও উতরানো সম্ভব নয়। কারণ বেশ কিছু প্রার্থী, পঞ্চাশ থেকে ষাট হাজার প্রার্থী এখানে পার্টিসিপেশন করবেন, সেখানে মাত্র তেরো হাজার সিট, এবং সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে সেই সংখ্যাটা হয়তো আট থেকে ন হাজার, কারণ অনেকে ইয়ারমার্ক আছেন, প্যারা টিচার আছেন, এক্স সার্ভিসম্যান আছেন, তার এক্সামটেড আছেন, পিএইচ আছেন। তো এগুলোকে যদি একটু সরিয়ে দেখা যায় তো এগারো হাজার সিটও হয়তো সেখানে হবে না, তার থেকে কমে চলে আসবে আট ন হাজার সিট। তো সেটাই যদি এই রিক্রুটমেন্টে যদি নিজেকে পেতে হয় তাহলে কিন্তু সরাসরি এই মেটেরিয়ালগুলো কালেক্ট করতে হবে, এবং যারা সিরিয়াস, যারা বুঝছেন গোটা বিষয়টা, তারা কিন্তু অলরেডি আমাদের থেকে নিয়েছেন এই ধরনের। আর নিতে অবশ্যই nine seven seven five seven five five eight five zero নাম্বারে কল করুন, হোয়াটসঅ্যাপ করুন বা সরাসরি যোগাযোগ করুন। ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও।